বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জাগা কান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। এ বন্ধু তোমার কথাও কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। হে বন্ধু তোমার কথাও কয়া যান রে।
ঠিক আছে, আরেকবার নাম বলবে।
আমার নাম নবমিতা রায়, আমার বাড়ি খগেনহাট, আলিপুরদুয়ার।
এখন কি করছো বর্তমানে?
এখন বর্তমানে আমি কোচিং নিচ্ছি, চাকরির জন্য আর কি প্রিপারেশন নিচ্ছি।